হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আপনার ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কোন টপিকের উপর। তো আজকের ভিডিওটা হচ্ছে timebucks নিয়ে, অর্থাৎ টাইম বাক্সের নতুন কিছু আর কি বোনাসের উপর। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে টাইম বাক্সে কী পরিমাণ আর কি বোনাস দিচ্ছে এবং এই বোনাসটা কাজে লাগিয়ে আমরা কীভাবে ইনকাম করতে পারবো, এটার উপরে আজকের মেন ভিডিওটা। তো আমি মেন ভিডিওটা এখন চলে আসছি যে আমরা কীভাবে ইনকাম করব এই timebucks থেকে এখন। তো আপনারা দেখেন এখানে টাইম বাক্সে এই দেখেন প্রত্যেকটা রেফারে আপনাদের জিরো পয়েন্ট ওয়ান সিক্স থেকে একশো ডলার পর্যন্ত বোনাস দেবে ওরা, ঠিক আছে। এখন কারা কারা এই বোনাসটা পাইছে আপনারা দেখেন, আমি নিচের দিকে আসলাম, এই দেখেন কত মানুষ পেয়েছে বোনাস। এই দেখেন এ দুই দিন আগে কিন্তু এর বাড়ি হচ্ছে ইন্ডিয়ায়, এ পাইছে কিন্তু একশো ডলার। তারপর দেখেন এই যে এখানে আর একটা আছে, এটা কোন দেশের পতাকা আমি বুঝতে পারছি না, এও একশো ডলার পাইছে। তারপর দেখেন এই যে পঞ্চাশ ডলার পাইছে, ঠিক আছে। তো এরকম দেখেন কত মানুষ পাইছে। দেখেন আজকে এগুলো পূরণ, ঠিক আছে। দেখেন এক ঘন্টা আগে একজন বিশ ডলার পাইছে, ঠিক আছে। দুই দিন আগে বিশ ডলার পাইছে। তারপরে দেখেন বাংলাদেশের একজন তেইশ ঘন্টা আগে বিশ ডলার পাইছে, ঠিক আছে। তারপর দেখেন পাকিস্তানের একজন বিশ ডলার পাইছে। অর্থাৎ এখানে এই দেখেন আপনারা আপনারা লক্ষ্য করেন, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রেফারে আপনাদের বোনাস দেবে, মানে আপনার সর্বনিম্ন অর্থাৎ রেফার করলেই আপনাদের জিরো পয়েন্ট ওয়ান সিক্স দেবে। এই দেখেন জিরো পয়েন্ট ওয়ান সিক্স অর্থাৎ বাংলাদেশি টাকা বিশ টাকা, মানে সর্বনিম্ন বোনাস। এবং সর্বোচ্চ এখানে কত, একশো ডলার, অর্থাৎ একশো ডলার প্রায় আপনাদের সাড়ে বারো হাজার টাকা মতো হবে, ঠিক আছে, একশো ডলারে। তো এখানে আপনারা কি করবেন, এই যে timebucks সাইটটা আছে এর মানে এই দেখেন এখানে একটা রেফার লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কটা আপনারা কি করবেন, আপনাদের বন্ধু বান্ধবের মাধ্যমে শেয়ার করবেন, অথবা বর্তমান কিন্তু প্রত্যেকটা পরিবারে চার পাঁচ জনের কাছে কিন্তু মানে স্মার্টফোন থাকে, অর্থাৎ পরিবারে কমপক্ষে তিন চারটে পাঁচটা কিন্তু মোবাইল থাকে। অর্থাৎ আপনারা যদি পাঁচটা করেও যদি আপনার রেফারেল ম্যানেজ করতে পারেন তাহলে কিন্তু আপনারা ভালো একটা ইনকাম করতে পারবেন। এবং যাদের ভাগ্য ভালো তারা একশো ডলারও পেতে পারেন, পঞ্চাশ ডলারও পেতে পারেন, বিশ ডলারও পেতে পারেন, দশ ডলারও পেতে পারেন। তো এখানে কিন্তু এদের এখানে সর্বনিম্ন জিরো পয়েন্ট ওয়ান সিক্স এখানে দেখতে পাচ্ছেন, আমি দেখাই যে এ দেখেন আমি এই যে দশ তারিখে দেখা যাচ্ছে সকালে একটা পাইছি, এ দেখেন দুই ডলার, ঠিক আছে, অর্থাৎ একটা রেফারেল থেকে দুই ডলার, অর্থাৎ এখানে মিনিমাম। তারপর দেখেন এই যে আর একটা খুলছিলাম, দেখাই, এই দেখেন এই যে আর একটা খুলছিলাম, এটা থেকে পাইছি জিরো পয়েন্ট ওয়ান সিক্স, ঠিক আছে, জিরো পয়েন্ট ওয়ান সিক্স অর্থাৎ এটা বিশ টাকা মতো। অর্থাৎ আপনারা মিনিমাম পাবেন জিরো পয়েন্ট ওয়ান সিক্স, অর্থাৎ বিশ টাকা মতো এটা হয় বাংলাদেশি টাকায়, এবং সর্বোচ্চ কিন্তু একশো ডলার পর্যন্ত পাবেন। তো এখন কীভাবে আপনারা ইনকাম করবেন এবং এই রেফারের মাধ্যমে কীভাবে আপনারা ইনকামটা করবেন, তো নর্মালি কিন্তু অ্যাকাউন্ট খুললে এই বোনাসটা দেবে না, নতুন ওরা যে নিয়ম করছেন ওই নিয়মের আন্ডারে আর কি আপনাদের কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে। তো প্রথমেই কিন্তু আপনার নতুন একটা timebucks অ্যাকাউন্ট লাগবে। তার কারণ কি শুনবেন, আমি আপনাদের দেখাই।
এই দেখেন, এটা নতুন যে timebucks অ্যাকাউন্টটা খুলতে বলছি, তার কারণ এখানে নতুন অ্যাকাউন্টে আর ওরা আর কি বোনাস বেশি দেয়, ঠিক আছে? পুরনো অ্যাকাউন্ট থেকে নতুন অ্যাকাউন্টে বোনাস বেশি দেয়। তো দেখতে পাচ্ছেন, আর আর এখানে ফার্স্ট সাইন আপে জিরো পয়েন্ট ফোর পাবেন, অর্থাৎ বাংলাদেশি টাকায় পঞ্চাশ থেকে ষাট টাকা মতো হবে ফার্স্ট রেফারেলেই। অর্থাৎ আপনার অ্যাকাউন্ট খুলে কারোর কাছে রেফার করলেই প্রথম রেফারে জিরো পয়েন্ট ফোর পেয়ে যাবেন, অর্থাৎ বাংলাদেশি টাকায় ষাট টাকা মতো হচ্ছে। আর এখানে আপনারা যদি কারোর রেফার থেকে জয়েন করেন তাও কিন্তু আপনারা জিরো পয়েন্ট থ্রি পাবেন, অর্থাৎ বাংলাদেশি টাকায় চল্লিশ টাকার মতো পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা যদি কারো রেফার থেকে জয়েন করেন তাও আপনারা পাবেন, আবার যদি কারো রেফার করেন তাও পাবেন, অর্থাৎ দুই দিক থেকেই কিন্তু আপনারা পাচ্ছেন। আর এই বোনাসটা কিন্তু সাত দিনের কিন্তু একটা অফার দিচ্ছে, এটা হচ্ছে সাত দিনের ভিতর করলে একশো ডলার পর্যন্ত পাবেন। আর যদি সাত দিন পর করেন তাহলে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট এইট, অর্থাৎ অর্ধেক। এবং আগে কিন্তু পঞ্চাশ দিত, অর্থাৎ সর্বোচ্চ পঞ্চাশ ডলার দিত। এখন আর কি এরা এই সাত দিন অর্থাৎ দেখতে পাচ্ছেন পনেরো তারিখ পর্যন্ত এরা হচ্ছে ডাবল দিচ্ছে, অর্থাৎ একশো ডলার দিচ্ছে। অর্থাৎ এর ভিতর করলে আর কি মানে বেশি ইনকামের চান্স আছে আর কি, ঠিক আছে। এরপরে করলেও কিন্তু আপনার ইনকাম পাবেন, কিন্তু এখন আর কি বেশি দিচ্ছে। তো এখন চলে আসি যে আপনারা অ্যাকাউন্টটা কীভাবে খুলবেন, ঠিক আছে। তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনার সর্বপ্রথমে কী করতে হবে, আমি এখন দেখা দিচ্ছি। আমি আমার অন্য একটা মোবাইল থেকে আপনার অ্যাকাউন্ট খুলে কিন্তু দেখাই দিচ্ছি।
তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে খুব সহজেই একটা অ্যাকাউন্ট খুলবেন, জাস্ট এক মিনিট সময় লাগবে। তো ভিউয়ার্স, এই সাইটটার লিঙ্কটা দেখেন আমি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন আপ করে দিচ্ছি। আপনারা জাস্ট এখান থেকে এতে কমেন্টে এসে প্রথমে এই লিঙ্কটা পেয়ে যাবেন, এটার পর একটা ক্লিক করে দিবেন। তো এখানে আমি ক্লিক করে দিলাম, ক্লিক করলে আর কি ডাইরেক্ট আপনারা কিন্তু আর কি সে নিয়ে যাবে, অর্থাৎ timebucks সাইটটা নিয়ে আসবে। তারপর দেখবেন যে এইরকম একটা যে ইয়ে আসবে, অর্থাৎ এইরকম একটা ইয়ে আসবে। আপনারা কি করবেন, এই যে এখানে কন্টিনিউ উইথ গুগল যে লেখাটা আছে এটার পর একটা ক্লিক করে দিতে হবে। তো দেখেন কন্টিনিউ উইথ গুগল এবার ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আপনার যে জিমেইলটাতে খুলবেন অ্যাকাউন্টটা, সেই জিমেইলটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেখেন আমি একটা সিলেক্ট করে দিলাম, দেখেন এখানে লোডিং হচ্ছে। তারপর আবার কন্টিনিউতে ক্লিক করে দেবো। তো এখানে আমি আমার মানে নিজের যে পার্সোনাল ইনফরমেশনগুলো ওগুলো একটু হাইড করে দিচ্ছি আর কি নিরাপত্তার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট খোলা শেষ, এই দেখেন অ্যাকাউন্ট খোলা শেষ, ঠিক আছে। অর্থাৎ আমার এক মিনিটও কিন্তু লাগলো না, একটা অ্যাকাউন্ট কিন্তু আমি খুলে ফেললাম। এই দেখেন অ্যাকাউন্ট খোলা কিন্তু আমার সঙ্গে সঙ্গে হয়ে গেল, মানে একেবারে সোজা অ্যাকাউন্ট খোলা, ঠিক আছে। এই দেখেন অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। আমি একটা রিফ্রেশ দিই পেজের ভিতর, এই দেখেন অ্যাকাউন্ট খোলা হয়ে গেল, মানে অ্যাকাউন্ট খোলা একেবারে সোজা, ঠিক আছে। এরপর যে আই এগ্রিতে ক্লিক দেবো, এই দেখেন নিচে এসে আই এগ্রিতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আমার কাজ কিন্তু শেষ, অর্থাৎ আমার কিন্তু সম্পূর্ণ একটা নতুন অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। ভিউয়ার্স, অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমার যে রেফারেল বোনাসটা দেখতে পাচ্ছেন এই যে তিনশো জিরো পয়েন্ট তিনশো অর্থাৎ তিরিশ সেন্ট, এটা কি বাংলাদেশি টাকায় আপনাদের হয়তো কত তিরিশ টাকা কি পঁয়ত্রিশ টাকার মতো হবে। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাড হয়ে গেছে। অর্থাৎ আপনার রেফারেল থেকে খুললে কিন্তু এখানে জিরো পয়েন্ট থ্রি কিন্তু এটা বোনাস পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট, ঠিক আছে। এখন আমি চলে আসছি আমার মেন অ্যাকাউন্টটাই।
আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় timebucks-এ, এবং এই timebucks-এ কিন্তু অন্য কাজও করা যায়, সেটার উপর অনেক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে। আজকে এটা কিন্তু ওটা দেখাবো না, আজকের ভিডিওটা শুধুমাত্র এই রেফার সিস্টেমটা নিয়ে। তো এখন হচ্ছে আপনারা কীভাবে ইনকাম করবেন, তো এই যে রেফার সিস্টেমটা দেখালাম, ঠিক আছে, অর্থাৎ আপনারা প্রথমে একটা অ্যাকাউন্ট খুলবেন timebucks-এ, আপনারা যে কারো রেফার থেকে খুলতে পারেন। রেফার থেকে খুললে আপনার কিন্তু একটা বোনাস পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে, ঠিক আছে। একটা বোনাস কিন্তু আপনার রেফার থেকে খুলে পাচ্ছেন, আবার যার করবেন সেও পাচ্ছে, আবার আপনি নিজেও কিন্তু পাচ্ছেন, অর্থাৎ ডাবল ইনকাম কিন্তু এখানে। তো এখন হচ্ছে আপনি কিভাবে ইনকাম করবেন timebucks থেকে এখন। তো এখন সাধারণত প্রত্যেকটা মানে যারা আর কি স্মার্টফোন ব্যবহার করেন প্রত্যেকটা পরিবারে কিন্তু দুই তিনটা চারটা পাঁচটা কিন্তু স্মার্টফোন থাকে, অথবা প্রতিবেশী যারা আসে তাদের কাছেও কিন্তু স্মার্টফোন থাকে, অথবা বন্ধু বান্ধবের কাছেও কিন্তু স্মার্টফোন থাকে। তো এখন আপনারা কী করবেন, আপনারা প্রথমে অ্যাকাউন্ট খোলার পর আপনারা জাস্ট এখানে এসে এই লিঙ্কটা নেবেন, এই দেখেন your referral link, এই লিঙ্কটা কপি করে আপনার হোয়াটসঅ্যাপ, Facebook অথবা যেটার মাধ্যমে হোক তার কাছে পাঠিয়ে দেবেন। পাঠিয়ে দিয়ে জাস্ট আমি যেভাবে অ্যাকাউন্ট খোলা দেখালাম এইভাবে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। জাস্ট আপনার তিরিশ সেকেন্ড লাগবে একটা অ্যাকাউন্ট খুলতে। তো অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কমিশনটা পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে। আর অবশ্যই মোবাইল ডাটা ইউজ করবেন, অথবা না থাকলেও হবে আপনার ওয়াইফাইও ইউজ করতে পারেন। জাস্ট একটা অ্যাকাউন্ট খুলবেন, অর্থাৎ যার সামনে পাবেন তার দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। এইভাবে কিন্তু ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন এবং যার ভাগ্য ভালো সে কিন্তু ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবে। দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ মানুষ ইনকাম করতেছে। আমি কিন্তু কয়দিন আগে একটা মানে পাইছিলাম, কয়দিন আগে কিন্তু বিশ ডলার পাইছিলাম একটা, আমি আপনার দেখাই না, বিশ ডলার না তিরিশ ডলার পাইছিলাম মনে হয়, ঠিক আছে, আমি দেখাই। ও আর এই সাইটের পেমেন্ট প্রুফটাও দেখাই দিই। যে পেমেন্টের ভিতর আসলাম, এই দেখতে পাচ্ছেন এই যে আমার পেমেন্ট প্রুফ দেখেন, এই যে আমি হচ্ছে এক তারিখে একটা পাইছিলাম পেমেন্ট হচ্ছে তিন ডলারের। এই সাইট থেকে মিনিমাম তিন ডলার হলে আর কি উইথড্র দেয়। আর দেখতে পাচ্ছেন তার আগে যে সাতাশ ডিসেম্বর সাতাশ নভেম্বর, ঠিক আছে, একটা উইথড্র পাইছিলাম তেতাল্লিশ ডলারের, তেতাল তেতাল্লিশ বলতেছি বিয়াল্লিশ ডলার, অর্থাৎ প্রায় তেতাল্লিশ ডলার মতোই আর কি। এবং তার আগে দেখেন আমার কতগুলো পেমেন্ট নিয়ে আসে, ঠিক আছে। তো আমি স্কিলে নিছিলাম আর কি পেমেন্টটা, স্কিলে এখন নেবেন। তো এখন এই সাইড থেকে পেমেন্ট কীভাবে নেবেন, এই সাইড থেকে মিনিমাম তিন ডলার হলে উইথড্র দেয়। তো এখানে আপনাদের উইথড্র আলাদা করে নিয়ে লাগে না, সেটিংয়ের ভিতরে আসবেন, এসে এখান থেকে যে পেমেন্ট মেথডের এখানে এসে আপনারা জাস্ট কী করবেন, এখানে আপনাদের মানে এইটাই করে দেবেন, অর্থাৎ পেমেন্ট মেথডটা অ্যাড করে দেবেন। এদের এখানে স্কিল আছে, তারপরে যে দেখতে পাচ্ছেন লাইট কয়েন, বিট কয়েন, তারপর মানে যেটাই আপনার নিতে চান এয়ারটিএম আছে, যেটাই নেবেন। আমি স্কিলে নিছি। তো এখানে দিয়ে আপডেট পেমেন্ট মেথডের উপর ক্লিক করলে আপনাদের যে ই আছে, অর্থাৎ যে ইমেল দিয়ে খুলছেন ওই ইমেলে একটা আর কি কনফার্মেশন লিঙ্ক যাবে, ওটাই ক্লিক দিয়ে ভেরিফাই করে এখানে জাস্ট অ্যাড করে রাখবেন। যখনই তিন ডলার আপনার অ্যাকাউন্টে যাবে তখনই অটোমেটিক এরা কিন্তু পেমেন্টটা পেয়ে যাবে, মানে পাঠিয়ে দেবে। এবং এরা কিন্তু সপ্তাহে দুই দিন পেমেন্ট করে।
শুক্রবার এবং মনে হয় সোমবার, আমার যা মনে হয় শুক্রবার এবং সোমবার এরা কিন্তু আর কি পেমেন্ট করে। এই যে পেমেন্টের ভিতরে আসলাম, এই যে শুক্রবার, এই যে দেখতে পাচ্ছেন এক একদিন চোদ্দো ঘন্টা পর আবার নেক্সট পেমেন্ট দেবে, অর্থাৎ সপ্তাহে দুই দিন কিন্তু এরা পেমেন্ট করে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে কাজ করতে হবে। তো এটা কিন্তু খুবই অল্প সময়ের জন্য অফার আছে, আপনার ট্রাই করে দেখতে পারেন। যার যার ভাগ্য ভালো তারা একশো ডলারও পেতে পারেন, পঞ্চাশ ডলারও পেতে পারেন। তো এটা আর কি timebucks থেকে আর কি ঈদ মানে নতুন এই অফারটা দিচ্ছে অল্প কয়েকদিনের জন্য। এরপরেও অফার থাকবে, অর্থাৎ যারা পরে ভিডিওটা দেখতেছেন আপনারাও কিন্তু পাবেন, কিন্তু তখন আর কি এই অফারগুলো কম দেবে আর কি। আর এখানে বিভিন্ন প্রকার ইনকাম করে ই করা যায়, অর্থাৎ timebucks থেকে ইনকাম কিন্তু করা যায়। এ দেখেন এখানে টাস্কের কাজ আছে প্রচুর পরিমাণে, এগুলোর উপর ভিডিও অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আছে, তাই আমি আর আলাদা করে ভিডিও দিলাম না। তো যেভাবে আমি দেখালাম আজকের ভিডিওটা, এইভাবে আপনারা ট্রাই করে দেখেন। এবং এই timebucks সাইটের লিঙ্কটা কিন্তু এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু আমার লিঙ্ক থেকেও অ্যাকাউন্ট খুলতে পারেন। প্রথম অ্যাকাউন্টটা অর্থাৎ খুললে কিন্তু আপনারা তিরিশ টাকা মতো আর কি বোনাস পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে, ঠিক আছে। তা ভিউয়ার্স, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।